আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আশা করছি পুরোটা দেখার পরেই কোনো মন্তব্য করবেন। ছোট্ট ছোট্ট মন্তব্য করে চলে যাবেন না, একটু কষ্ট করে পুরোটা দেখে যাবেন। দেখতেও হয়তো ভালো লাগবে, কথা যদি নাও শুনতে ইচ্ছা করে মিউট করে রাখতে পারেন। কিন্তু পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল সেদিনকার। আকাশ, আকাশে মেঘগুলো কেমন উড়াউড়ি করছিল, আমি বসে বসে দেখতেছিলাম। তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করি। আমার যেমন প্রকৃতি দেখতে ভালো লাগে, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। এই জন্য আমি প্রকৃতির ছবি বলেন, ভিডিও বলেন, একটু বেশি ক্যাপচার করার চেষ্টা করি। তো এর মাঝে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। যদিও তখনই ভয়েস দিতে চাচ্ছিলাম, হচ্ছিল না, কারণ আশেপাশে অনেক আওয়াজও হচ্ছিল, এই জন্য কথাগুলো স্পষ্ট আসতেছিল না। তো ভাবলাম আপনাদের সাথে বলি, কারণ ইদানিং খুব বেশি দেখা যায় মানুষ ডিপ্রেশনে ভোগে, একটু তাড়াতাড়ি ভেঙে পড়ে। এর কারণ মানে আমি যেটা মনে করি, এটা সম্পূর্ণ আমার অভিব্যক্তি, যে আমরা না একটু বেশি আশা করি সব কিছু থেকে। কোনো মানুষ বলেন, কোনো জায়গা বলেন, কোনো জিনিস বলেন, একটু বেশি আশা করে ফেলি। এটা আমরা বুঝি না যে আমাদের ভাগ্যে যদি থাকে সেটা হবে, এবং বেশি আশা করার পর ওটা যদি না পাওয়া যায় তখন কিন্তু আমরা একদম বেশি ভেঙে পড়ি। তখন আবার ভাঙাটা হয় কি বেশি ভাঙা। কিন্তু আমি যেটা করি যে কারো কাছ থেকে এখন কোনো আশা রাখি না, আমি নিজেকে নিজে আশা দিই, নিজেকে নিজে পুশ করি সামনের দিকে আগানোর জন্য, নিজেকে ভালো রাখার চেষ্টা করি। কে আমাকে ভালো রাখলো, কে আমাকে আনন্দ দিল, কে আমাকে সুখে রাখলো, এটা কেন আমি অন্যের উপর ছেড়ে দেব? হ্যাঁ, মাধ্যম হতে পারে, কিন্তু প্রথম মাধ্যম, প্রথম প্রায়োরিটি থাকবে আমাকে আমার ভালো রাখা। আমার ঘুরতে যাইতে ইচ্ছা করতেছে না, না কেউ নেই, আমি কার সাথে ঘুরতে যাব কেন? যদি খুব বেশিই মন চায় যান না একা একা চলে। আমি কিন্তু গিয়েছি, হ্যাঁ আমি কিন্তু আগে পারতাম না, কিন্তু এখন কিন্তু খুব চেষ্টা করি এবং আমি এটা সফল হয়েছি। আমি নিজেকে নিজে কোম্পানি দিতে পারলে তখন না আর কাউকে লাগে না। লাগে না বললেও ভুল হবে, লাগবে, কিন্তু অন্যের উপর একদম ছেড়ে দেওয়া যাবে না যে আমার সব কিছুই আপনি দেখেন, আপনারা দেখেন, সেটা মা বাবা হোক, বন্ধু হোক, হাজব্যান্ড হোক, বয়ফ্রেন্ড হোক, গার্লফ্রেন্ড হোক, যেই হোক না কেন, নিজেকে আগে নিজে ভালো রাখবেন। দেখবেন আপনার আশেপাশের মানুষও ভালো থাকবে, আপনার তাদের সঙ্গটাও ভালো লাগবে। নিজে যদি ভালো না থাকা যায় না, তখন কোনো কিছুই ভালো লাগে না। সে কেউ আপনাকে আনন্দ দিক আর না দিক, তাতে কিছুই যে আসে না। সব থেকে বড় কথা, আগে এটা চেষ্টা করবেন নিজেকে ভালোবাসুন, নিজের সব কিছুকে ভালোবাসেন। নিজের যদি মনে হয় যে আমার এই জিনিসটা ভুল, আমার এই জিনিসটা শিখলে নিজে শুধরান, কে বলার পরে আপনি শুধরাবেন না। আপনার যদি মনে হয় তাহলেই আপনি শুধরান। নিজেকে ভালোবাসতে শিখুন, দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।